জনাব আব্দুল মজিদ তালুকদার সাহেবকে আজকের অনুষ্ঠানে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কালারপুর গ্রামের কর্মী সভার সংক্ষিপ্ত বক্তব্য আমি রাখবো, কারণ সন্ধ্যা ঘনিয়ে আসছে, আপনারা দীর্ঘক্ষণ অপেক্ষা করেছেন এবং এই জায়গায় পরিপূর্ণভাবে লোক ছিল। আমাদের প্রধান অতিথি একটা জরুরি কাজে ঢাকায় অবস্থান করেছিলেন পার্টির বড় নেতাদের সাথে, সুতরাং সে আসছে। আমরা আবার পুনরায় এখানে আলোচনা করেছি। আমি মনে করি এই তানভীর সিরাজ সেই লোক যার দীর্ঘ দিন তার সাথে চলাফেরায় বুঝতে পেরেছি এই বাসন থানার মধ্যে যোগ্য লোক, যোগ্য প্রার্থী, যোগ্য ব্যক্তি, দাতা, মেহনতি মানুষের পাশে যিনি সব সময় পাশে থাকেন এবং মানব ঢাল হিসেবে যিনি আজকের এই ১৩ নং ওয়ার্ডের কাজ করছেন, বিভিন্ন কর্মীর সাথে তার একটা ছোট বড় সম্পর্ক। তার বাড়িতে আমরা অবাধ চলাফেরা আমাদের তৃণমূল পর্যায়ে নেতারা। তাই আমি মনে করি অতীতের মতন আমরা যার ভুল না করি এবং অতীতে আমাদের তানভীর সিরাজ দুইবারেই সেই সিটি কর্পোরেশন নির্বাচনে জয়লাভ করেছিল। এই ফ্যাসিবাদ শেখ হাসিনার প্রেতাত্মা দূষররা, এই পুলিশের পেটুয়া বাহিনী বহু টাকা ঘুষ খেয়ে তার ফলাফল উল্টে দিয়েছিল, অল্প ভোটে তাকে পরাজিত দেখাইছে। সেই জায়গায় আমি মনে করি সেই যারা পাশ করেছিল তারা এই রাস্তাঘাট আপনারা দেখছেন এবং তানভীর সিরাজ এই রাস্তা দিয়ে হেঁটে আসছে। আমি জানি সে অনেক সুখী মানুষ, সবসময় নিজের শরীর দেশের মানুষের সবসময় পাশে থাকেন, খেয়াল করেন। আমি এই রাস্তাঘাট আপনি অবশ্যই দেখছেন। এই বিগত দিন এই কাউন্সিলর খোরশেদ সরকার, আওয়ামী লীগের কাউন্সিলর ১৪ বছর সে ক্ষমতায় ছিল, একটি কাজ আমাদের এলাকায় করে নাই। এবং আমি মনে করি এই একটি রাস্তা আপনার কাছে আমরা চাই, আর কিচ্ছু চাই না। আর ওদিকে একটা কবরস্থান, যে কবরস্থান বর্ষা হইলে মানুষকে কবর দেওয়া যায় না, নিজস্ব কোনো জায়গা নাই। আমি মনে করি আমাদের এই এলাকার মধ্যে একটা কবরস্থান আর একটা রাস্তা। আপনার কাছে কিছু চাই না। আগামী দিন এই বাসন ইউনিয়নের ১৩ নম্বরের সভাপতি হিসেবে আমি আপনাকে মনোনীত করলাম। আপনি আগামীতেই আমাদের কাউন্সিলর নির্বাচন করবেন। ১৩ নম্বরের পক্ষ থেকে আমরা আপনার জোর সুপারিশ করছি, সমর্থন করছি। আমরা আরেকটি তালি দেয় তার জন্য। আগামীতে আপনি আমাদের নির্বাচন করবেন, আমরা আপনার পাশে আছি, চিরদিন থাকবো, এই আশা ব্যক্ত রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। কিন্তু এখন এই সংক্ষিপ্ত সংক্ষিপ্ত সময় আজান হয়ে যাবে। এখন আমি আমার প্রধান অতিথিকে সরাসরি তার কথা বলার জন্য।